এই যে আমার মতো যারা যারা আছেন না, এই ভিডিওটা আজকে তাদের জন্য। এই যে চাদরের কাপড়টা দেখতেছেন না, এটা আমি আমার বাচ্চাদের জন্য এনেছিলাম, কারণ বাচ্চারা তো বেশি নোংরা করে, দেখা যায় ওইখানে অফ হোয়াইট কালার বা সাদা কালারের কোনো চাদর দিলে রাখতে পারে না এবং দাগ টাগ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তার জন্যই হচ্ছে আমি এই চাদরটা কিনেছিলাম। কিন্তু ব্যাপারটা হলো কি জানেন, আজকে দুই বছর যাবত এটা আমার বাসায় পড়ে আছে। আজকে করব কালকে করব এই বলে বলে সময় শেষ হচ্ছিল। কিন্তু এখন যখন সব কয়টা চাদর একদম নাজেহাল অবস্থা, আর চলছেই না, তখন এটাকে আমি সেলাই করতে আসলাম। কিন্তু এই মুহূর্তে আমার বাচ্চারা মাশাআল্লাহ মোটামুটি এখন অনেকটা বুঝে গিয়েছে দুই বছর আগের কথা আর দুই বছর পরের কথা। ঠিক আছে, দুই বছর আগে যতটা এলোমেলো করতো এখন কিন্তু ততটা করে না। তো যাই হোক, অবশেষে এটাকে আমি কাটলাম। তো এখানে না, চাদরটা কিন্তু আমার আগেই সেলাই করা হয়ে গিয়েছিল। বলতে আমি একই রকম যেহেতু কাপড় কিনি, তো সেক্ষেত্রে হচ্ছে আমি চাদরটাকে ভাগ করে চাদরের কাপড়টা যতটুকু লাগে অতটুকু আমি কেটে দুই সাইড দিয়ে সেলাই করে নিয়েছিলাম। কিন্তু পড়েছিল হচ্ছে বালিশের কাভার গোলা। আর আমি যেহেতু আমার বালিশের কাভারগুলো একটু বড় সাইজের হয়, তো সেই দিক দিয়ে আমি বাইরে সেলাই করি না। আর নিজে যেহেতু পারি, সেক্ষেত্রে অতিরিক্ত টাকাও দিতে মন চায় না। তো আসলে বেশি কিপটামি করলে যা হয় আর কি। তো আমি আর কিছু করার নাই, কিপটামি তো করতে হয় মাঝে মাঝে যদি কোনো কিছু পারি। এই যে ধরেন এখন সেলাই কাজ পারি, তো এই সেলাই কাজের অবস্থা আজকে প্রায় নয় দশ বছর যাবত হচ্ছে নিজের গোলায় নিজে সেলাই করি। তবে একটা ব্যাপারকে জানেন, ঈদের কাপড় কখনো ঈদের দিন পরতে পারি না, যা মানে যেহেতু নিজে সেলাই করি সেক্ষেত্রে পারি না। কোনো অকেশনের কাপড় দেখা যায় যে টানাটানি করে দৌড়ে দৌড়ে সেলাই করতে হয়, মানে এমন ওই স্যারকে আমার অবস্থা। তো যাই হোক, এখন তো অবশেষে এই চাদরটা সেলাই করলাম, বালিশের কাভারগুলো, চাদরটা এখন বিছাইতে পারবো। সো আরেকটা কাহিনী, মানে আরও তিন চারটা চাদর রয়ে গিয়েছে যেগুলোর বালিশের কাভার সেলাই করা হয় নাই, কিন্তু ইমিডিয়েটলি আমাকে সেলাই করতে হবে। এটা সেলাই করার পর হচ্ছে মানে যেদিন এটা হাতে নিয়েছিলাম মনে হয়েছিল যে আমি দুই দিনের মধ্যেই চা যে চারটা চাদর আছে সবগুলা বালিশের কাভার সেলাই করে রেখে দেব, কিন্তু তাও কিন্তু হয় নাই। এটা কিন্তু আমি সেলাই করেছিলাম আরও পনেরো থেকে বিশ দিন আগে। এই যে দেখেন অনেক শীত পড়তেছিল না, তখন এই যে আমার ছেলে মোজা পরে জুতা পরে পাশে এসে দাঁড়ায় আছে, মানে অনেক ঠান্ডা পড়তেছিল। তো তারপরেও ঠান্ডার মধ্যে আমি ফ্লোরে বসে করছিলাম।
তো যাই হোক, কাজ তো করতে হয়, আর এইসব কাটাকাটির কাজ তো বিছানার উপরে বা অন্য কোথাও করা যায় না। তো যাই হোক করে নিলাম। তো দোয়া করিয়েন যেন ওই কাপড়গুলা, ওই চাদরগুলাও যেন আমি অতি দ্রুত সেলাই করে ফেলতে পারি, কারণ দোয়া না করলে দেখা যায় বুঝে আমি পারবোই না। এখন এটা পনেরো দিন প্রায় বিশ দিন আগে সেলাই করে কিন্তু এখন বাসায় বসেই আছি, বাকিগুলা কিন্তু সেলাই করার মানে ইচ্ছাই হচ্ছে না। তো এই যে দেখেন আমাকে বুঝিয়ে দিচ্ছিল, আমি তো সেলাই করতে পারি না। তো এই যে দেখেন ছোট সাহেব এসে আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে করো। তো ওকে হচ্ছে আমি পুরো শীতের মধ্যে কোনো কাপড় পরাইতে পারি না। একটা হচ্ছে কথা, মানে গ্রামে গিয়েছিলাম আমি, যাওয়া কয়েকদিন থাকতাম, ওর অবস্থায় আমি দূরায় দূরায় চলে আসছি, কারণ ও এতটা হচ্ছে মানে অনেক শীত লাগলে অনেক জোরে জোরে কান্না করতো, বাট কখনোই ওরে শীতের কাপড় পরাইতে পারি নাই। কেন জানি না, আমি এটা করতেই পারি নাই, আমি তো পরাইতে পারি নাই। মায়ের বাড়িতে গেছি, মা বোন কেউই পরাইতে পারে নাই। শ্বশুর বাড়িতে গেছি, ওর দাদি ফুফি জেঠি কেউই কিছুই পরাইতে পারে নাই। মানে ওর অবস্থা এরকমই ছিল, অনেক কষ্টে টষ্টে মানে ঠান্ডা ঠান্ডা লেগে অবস্থা খারাপ। তো আর কি আর করার, বেশি দিন না থেকেই চলে আসছিলাম। আল্লাহ হাফেজ।